আমাদের বাবা মায়েদের এখন একটা কমন অভিযোগ হলো যে আমাদের সন্তানেরা আমাদের সাথে ভালোভাবে কথা বলছে না, ভালো আচরণ করছে না, মনোযোগ দিতে পারছে না পড়াশোনায়, বা সবসময় মোবাইল ফোন স্ক্রল করছে অথবা ল্যাপটপে ভিডিও গেম খেলছে। যখন বাসায় আত্মীয় স্বজন আসছে বা আমরা কারোর বাসায় যাচ্ছি, সেখানে অনেক মানুষ, কিন্তু তারপরেও তারা নিজেদের মতো একা একা হয় গেম খেলছে অথবা মোবাইল ফোন দেখছে। নিজের একটা জগৎ তারা তৈরি করে নিয়েছে। তারা আমাদের সাথে আর ভালো করে কমিউনিকেট করতে চাচ্ছে না বা করতে পারছে না। অন্যদিকে কিন্তু সন্তানেরা বলছে যে বাবা মারা আমাদেরকে বুঝতে পারছে না, আমরা যেভাবে চাই সেভাবে তারা আমাদের সাথে কথা বলতে পারছে না অথবা আমাদেরকে কোয়ালিটি টাইমটা দিতে পারছে না। তো কন্ট্রাডিকশন মূলত কিন্তু এই জায়গায়। দেখেন, এখন কিন্তু প্রযুক্তির যুগ, সন্তানদের হাতেও প্রযুক্তি, বাবা মাদের হাতেও প্রযুক্তি, হিউজ এন্টারটেনমেন্ট, হিউজ ইনফরমেশন আপনাদের কাছেও আছে, সন্তানদের কাছেও আছে। আমরা যদি আগের মতো করে চিন্তা করি তাহলে কিন্তু সেই সুযোগ এখন আর নাই। এখন কিন্তু আমাদের একটু অন্যভাবে চিন্তা করতে হবে, কারণ আমাদের সন্তানদের সাথে কিন্তু প্রতিনিয়ত একটা গ্যাপ তৈরি হচ্ছে এবং এটা কিন্তু একটা বিরাট একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। এখনই যদি আমরা এই ব্যাপারটা নিয়ে চিন্তা না করি, একসময় কিন্তু এটা একটা মহামারী আকার ধারণ করবে। তাহলে চিন্তাটা কিভাবে করব? আমরা যদি উপর দিয়ে এটা চিন্তা করে উপর দিয়ে সলভ করতে চাই, এটা কিন্তু কখনোই সলভ হবে না, কারণ এর একটা ডিপ রিজন আছে। এই ডিপ রিজনটা কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেখানেই কাজ করতে হবে। সন্তানদের সাথে আমাদের বেসিক্যালি একটা পার্থক্য আছে। কোথায় পার্থক্য আছে? আমাদের ব্রেন দুটো অংশে বিভক্ত, একটা হলো ইমোশনাল পার্ট আর একটা হলো লজিক্যাল পার্ট। তার মানে একটা ইমোশন নিয়ে বা আবেগ নিয়ে কাজ করে, এবং ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে সেটাই 90%, আর যেটা লজিক্যাল পার্ট সেটা 10%, এবং সেটা যুক্তি নিয়ে কাজ করে। তো বাচ্চারা যখন ছোট থাকে বা আমরা যখন ছোট থাকি, বিশেষ করে 15 বছর বয়স পর্যন্ত, তারা কিন্তু বেশিরভাগটাই ইমোশনাল পার্ট দিয়ে কাজ করে। তারা কিন্তু এত যুক্তি দিয়ে কথাবার্তা এগুলো কিন্তু তারা বুঝতে পারে না। কিন্তু আমরা কি মনে করি যে তারা বুঝতে চাচ্ছে না, কারণ তাদের সাথে আমাদের কিন্তু একটা বয়সের পার্থক্য আছে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে লজিক্যাল পার্টটা দিয়েই কাজ করতে, কারণ আমরা একটা টাস্ক ওরিয়েন্টেড, আর ওরা থাকে তখন ফান ওরিয়েন্টেড। সব কিছু ওরা মজার ছলে করতে পছন্দ করে, মজা করে করতে পছন্দ করে, কারণ তাদের আবেগ দিয়েই সব কিছু চলে আর আমাদের যুক্তি দিয়ে সব কিছু চলে। তো এই জায়গাটা আমরা যেহেতু বড়, তাই আমরা যদি এরকম করে ভাবি যে আমরা বড়, আমরা যেটাই বলবো যেভাবেই বলবো তারা শুনবে, এই জায়গাটা কিন্তু আমাদের একটুখানি পরিবর্তন করতে হবে।